বিজ্ঞানী হুইটেকার প্রবর্তিত পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের আজ আমরা আলোচনা করব ছত্রাক রাজ্য বা ফাঞ্জি এই কিংডমটা নিয়ে। ফাঞ্জি বা ছত্রাক কাদের বলা হয়? যে সমস্ত জীবগোষ্ঠী যাদের মধ্যে কখনোই ক্লোরোফিল থাকবে না, যারা ইউক্যারিওটিক প্রকৃতির হবে, যাদের কোষ প্রাচীরে কাইটিন নামক পলিস্যাকারাইডের উপস্থিতি লক্ষ্য করা যাবে এবং রেণুধারণকারী হবে, সেই সমস্ত জীবগুলোকে ছত্রাক গোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত করেছেন বিজ্ঞানী হুইটেকার। ছত্রাক জন্মায় কোথায়? মোটামুটি সব ধরনের পরিবেশেই ছত্রাককে জন্মাতে দেখা যায়। তবুও ছত্রাক জন্মানোর আদর্শ পরিবেশ হলো একটু আর্দ্রতা এবং একটু উষ্ণতাযুক্ত পরিমণ্ডল। এই ধরনের পরিমণ্ডলগুলোতে বা এই ধরনের ওয়েদারে ছত্রাক খুব সহজেই জন্মাতে পারে। এছাড়া আমরা ভেজা মাটিতে ছত্রাককে দেখতে পাই, বিভিন্ন শাকসবজির খোসা, পচনশীল জৈব বস্তু, এমনকি আমাদের ত্বক, বিভিন্ন উদ্ভিদ দেহ, এই সমস্ত জায়গাতেও আমরা ছত্রাককে জন্মাতে দেখি। এরপর আমরা এক এক করে জেনে নেব ছত্রাকের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যগুলো। ছত্রাক দেহ এককোষী হতে পারে বা বহুকোষী হতে পারে। এখানে আমি এঁকে রেখেছি, এটা একটা ইস্ট। ইস্ট একটা এককোষী ছত্রাক। আবার মিউকর বা অ্যাগারিকাস এরা কিন্তু বহুকোষী ছত্রাক। ছত্রাকের সাধারণ দেহ, অর্থাৎ আমরা যদি একটা বহুকোষী ছত্রাককে কল্পনা করি, তাহলে ছত্রাকের দেহ দেখব এইভাবে। আমি যদি দেখি প্রচুর সূত্রাকার অংশ এইভাবে জড়িয়ে পেঁচিয়ে অবস্থান করছে, তা এই পুরোটাই হচ্ছে অ্যাকচুয়ালি ছত্রাক। ছত্রাকের এই যে দেহ, এই সম্পূর্ণ দেহকে বলা হয় মাইসেলিয়াম। তাহলে এই দেহকে যদি আমরা অণুবীক্ষণ যন্ত্রে খুব ভালো করে পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখব এই রকম লম্বাটে সূত্রাকার বহু সংখ্যক কোষ মিলে এর দেহটা তৈরি হয়েছে এবং এই কোষগুলো লম্বাটে এবং শাখা প্রশাখা যুক্ত এবং কোষগুলোর মধ্যে অনেক সময় বহু সংখ্যক নিউক্লিয়াস দেখা যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি বহু নিউক্লিয়াস রয়েছে। সুতরাং কিছু কিছু ছত্রাকের যে কোষ, যাদেরকে বলা হচ্ছে অনুসূত্র বা হাইফা, এই কোষগুলো সিনোসাইটিক প্রকৃতির হয়।
আগেই আমরা বলেছি যে ছত্রাক কোষ হচ্ছে ইউক্যারিওটিক প্রকৃতির, অর্থাৎ ছত্রাকের কোষের মধ্যে আদর্শ নিউক্লিয়াস দেখা যায়, সুগঠিত আদর্শ নিউক্লিয়াস দেখা যায়। অন্যান্য কোষ অঙ্গাণু এগুলো সবই থাকে এদের মধ্যে। ইউক্যারিওটিক যেহেতু কোষ, সুতরাং এর মধ্যে এইটটি এস রাইবোজোম থাকে। অন্যান্য কোষ অঙ্গাণু অর্থাৎ mitochondria, Golgi body, endoplasmic reticulum এগুলো সবই থাকে। পর্দা পরিবৃত বিভিন্ন কোষ অঙ্গাণুগুলো থাকলেও প্লাস্টিড কখনো থাকে না। সুতরাং প্লাস্টিডের অনুপস্থিতির জন্য ছত্রাক কখনোই স্বভোজী পুষ্টি সম্পন্ন করে না। সব ক্ষেত্রেই ছত্রাকের পরভোজী পুষ্টি দেখা যায়। এরপর ছত্রাকের কি কি ধরনের পরভোজী পুষ্টি দেখা যায় উদাহরণ সহ এগুলো আমরা আসছি। ছত্রাক কোষের কোষ প্রাচীরের প্রকৃতি কেমন? ছত্রাক কোষের যে কোষ প্রাচীর, এর মুখ্য উপাদান হচ্ছে কাইটিন, যা অ্যাকচুয়ালি এক ধরনের পলিস্যাকারাইড, এন অ্যাসিটাইল গ্লুকোজামিনের পলিমার। এটা দিয়েই ছত্রাকের কোষ প্রাচীর তৈরি হয়। অল্প কিছু ক্ষেত্রে কোষ প্রাচীরে সেলুলোজ, গ্লুকান, ম্যানান প্রভৃতি উপাদান দেখা যায়। এরপর আমরা দেখব যে এদের কোষের মধ্যে কি ধরনের বস্তু সঞ্চিত থাকে। কোষের মধ্যে মূলত সঞ্চিত থাকে গ্লাইকোজেন উপাদান। গ্লাইকোজেন এক ধরনের পলিস্যাকারাইড যা প্রধানত প্রাণীকোষের সঞ্চিত শর্করা। তাহলে এক্ষেত্রে আমরা প্রাণীকোষের মতোই একটা বৈশিষ্ট্য আমরা দেখলাম, এদেরও সঞ্চিত শর্করা হচ্ছে গ্লাইকোজেন। এছাড়া কোষের মধ্যে অনেক সময় ফ্যাট ড্রপলেটস বা ফ্যাট দানা, কিছু প্রোটিন এগুলো সঞ্চিত থাকতে দেখা যায়। এরপর আমরা দেখব, আগেই আমরা বলেছি যে এদের শরীরের মধ্যে বা এদের কোষের মধ্যে কখনোই ক্লোরোফিল থাকে না। ক্লোরোফিল যদি না থাকে তাহলে এরা অবশ্যই পরভোজী পুষ্টি সম্পন্ন করবে এবং পরভোজী পুষ্টির বিভিন্ন প্রকার আছে, যেমন মৃতজীবী। মৃতজীবী ছত্রাক অর্থাৎ এরা বিভিন্ন ধরনের পচনশীল জৈব বস্তু থেকে পুষ্টি উপাদান সংগ্রহ করে এবং এইভাবেই পুষ্টি সম্পন্ন করে। যেমন মিউকর রয়েছে, রাইজোপাস, অ্যাগারিকাস, এরা পচনশীল জৈব বস্তু থেকে পুষ্টি উপাদান সংগ্রহ করে বেঁচে থাকে। এরপর রয়েছে বিভিন্ন ধরনের পরজীবী। পরজীবীগুলো এরা কি করে? পাকসিনিয়া বা ফাইটোপথোরা, এরা কোনো সজীব আশ্রয়দাতার দেহ থেকে পুষ্টিরস শোষণ করে। যেমন পাকসিনিয়া গ্র্যামিনিস, এটা গমের মরচে রোগ সৃষ্টি করে, এর ফলে গম গাছের ক্ষতি হয়। আবার ফাইটোপথোরা ইনফেস্টান্স আলুর ধসা রোগ সৃষ্টি করে, আলুগুলো পচে যায়। সুতরাং এরা প্যারাসাইটিক বা পরজীবীয় পুষ্টি সম্পন্ন করে। এরপর আমরা আসব মিথোজীবী। মিথোজীবী অর্থাৎ এরা সহাবস্থান করে অন্য কোনো সজীবের, অন্য কোনো সজীব বস্তুর সঙ্গে সহাবস্থানের ভিত্তিতে পুষ্টি সম্পন্ন করে। যেমন ধরো অ্যামানিটা, ফ্যালাস, গ্লোমাস।
এরা অনেক ক্ষেত্রে মাইকোরাইজা গঠন করে। উদ্ভিদের মূলের ওপর ছত্রাকের যে সুন্দর একটা সংগঠন তৈরি হয়, দিয়ে উদ্ভিদের মূল এবং ছত্রাকের এই যে সংগঠন, একে বলা হয় মাইকোরাইজা। এটা মাটির গঠনকে সুন্দর করে, উদ্ভিদকে বিভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে, মাটিতে উপস্থিত বিভিন্ন জৈব যৌগগুলোকে বিয়োজিত করে উদ্ভিদের ওই সমস্ত উপাদানগুলো শোষণে সাহায্য করে। ওমফেলিনা, ডিকটিওনিমা প্রভৃতি ছত্রাক লাইকেন গঠনেও সাহায্য করে। লাইকেন এক ধরনের মিথোজীবী উদ্ভিদ, যার ছত্রাক উপাদানকে বলা হয় মাইকোবায়ন্ট। সুতরাং এই রকম বিভিন্ন পুষ্টি পদ্ধতি আমরা ছত্রাকের দেহে দেখতে পাই। এরপর আসি ছত্রাকের জনন পদ্ধতি সম্পর্কে। ছত্রাক তিন ধরনের পদ্ধতিতেই জনন সম্পন্ন করতে পারে, অর্থাৎ অঙ্গজ, অযৌন এবং যৌন পদ্ধতিতে। এদের অঙ্গজ জনন ঘটে বাডিং বা কোরকোদ্গম। এখানে আমরা ইস্ট দেখতে পাচ্ছি, এখানে বাডিং দেখা যাচ্ছে কোরকোদ্গম পদ্ধতিতে। এছাড়া খণ্ডীভবন পদ্ধতিতেও এরা অঙ্গজ জনন সম্পন্ন করে। ছত্রাকের অযৌন জনন বিভিন্ন ধরনের রেণু সৃষ্টির মাধ্যমে ঘটে, যেমন কনিডিয়া, ওইডিয়া, ক্লামাইডোস্পোর, স্পোরাঞ্জিওস্পোর। এইখানে দেখো, এই যে আমরা মিউকরের একটা ছবি দেখাচ্ছি, এখানে এর স্পোরাঞ্জিয়াম রয়েছে। এই স্পোরাঞ্জিয়ামের মধ্যে যে রেণু উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে স্পোরাঞ্জিও রেণু। এই রেণু যখন এই রেণুস্থলী থেকে গিয়ে অন্য জায়গাতে পড়বে, উপযুক্ত পরিবেশে যখন পড়বে, তখন ওখানে অঙ্কুরিত হয়ে পুনরায় এই ধরনের সম্পূর্ণ মিউকরের যে দেহ, অর্থাৎ মিউকরের যে মাইসেলিয়াম, এটা গঠন করবে। এইভাবে বিভিন্ন ধরনের ছত্রাক অযৌন জনন সম্পন্ন করতে পারে। আর যৌন জনন আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি এবং উগ্যামি তিনটি পদ্ধতিতেই এরা যৌন জনন সম্পন্ন করে। যৌন জননে দুটি ভিন্ন যৌনত্বের গ্যামেট যখন পরস্পরের সঙ্গে মিলিত হয় তখন একে বলা হয় গ্যামেটিক কপুলেশন। অনেক সময় জনন কোষাধার বা গ্যামেটাঞ্জিয়া পরস্পরের সংস্পর্শে আসে এবং একটি জনন কোষাধার থেকে অপর জনন কোষাধারে বিপরীত লিঙ্গের গ্যামেটের স্থানান্তর ঘটে। একে বলা হয় গ্যামেটাঞ্জিয়াল কন্ট্যাক্ট। আরেকটি ক্ষেত্রে জনন কোষাধারগুলো সম্পূর্ণভাবেই একে অপরের সঙ্গে মিলিত হয়, একে বলা হয় গ্যামেটাঞ্জিয়াল কপুলেশন। অপর একটি পদ্ধতিতে কিছু উন্নত ছত্রাকের ক্ষেত্রে দেহকোষগুলো পরস্পরের সংস্পর্শে আসে এবং এই কোষ দুটো পরস্পরের সঙ্গে মিলিত হয়ে মনোক্যারিওটিক দশা থেকে ডাইক্যারিওটিক দশা প্রাপ্ত হয়। আজ আমরা ছত্রাক সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিওতে অন্য আরেকটি রাজ্য নিয়ে আসব, সঙ্গে থেকো।